রাতের ভয়।
হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পর আবার আপনাদের মাঝে আসছি এক ভয়ানক ভুতুড়ে গল্প নিয়ে। আজকের গল্প হলো নরখাদকের ভুতুড়ে স্কুল। আশা করি আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক। ঘটনাটি ঘটেছিল 2017 সালে। আমাদের গ্রামে ছিল একটা স্কুল, ধারে বারে আর একটা স্কুলও ছিল না। সেই স্কুলে বাচ্চারা পড়াশোনা করত, আমিও পড়াশোনা করতাম। স্কুল ছুটি হওয়ার পর বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত প্রাইভেট পড়ানো হতো। হঠাৎ কয়েকদিন যাওয়ার পর স্কুল থেকে কিছু ছাত্ররা গায়েব হয়ে যায়। সেটা নিয়ে আমরা শিক্ষকের উপর সন্দেহ করি, কারণ শিক্ষক ছিল একজনই। এরপর একদিন স্কুল ছুটি হওয়ার পর আমি আমার বন্ধুদেরকে নিয়ে একদিন রাতেই ওই স্কুলের পাশ দিয়ে যাচ্ছিলাম, আর তখনই দেখতে পাই স্কুলের দোতলায় একটা রুমের জানালা খোলা, আর সেই জানালা দিয়ে আলো বাইরে আসতেছে। তখনই আমরা সেই রুমটার উপর সন্দেহ করি। আমি আমার বন্ধুদেরকে নিয়ে সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে সেই দুইতলা রুমটার কাছে গিয়ে পৌঁছই। রুমের জানালা দিয়ে উঁকি মেরে আমরা যেটা দেখতে পাই সেটা দেখে আমাদের চারজনের ভয়ে অবস্থা খারাপ হয়ে যায়। দেখি সেই স্কুলের একটা ছাত্রর হাত পা বাঁধা, আর জোরে জোরে চিৎকার করে বলতেছে, কেউ আসো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আর তখনই দেখি সেই ছেলেটার দিকে একটা ভয়ানক নরখাদক এগিয়ে আসতেছে, আর এসে তাকে বলল,
আজ তোর ঘাড় মটকে রক্ত চুষে খাবো। তাজা রক্ত খেতে আমার খুব ভালো লাগে। হা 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 হা।
তখনই দেখি নরখাদকটা বাচ্চাটার ঘাড় মটকে রক্ত খাওয়া শুরু করলো, আর একা একা বলতেছে,
আমাকে যারা হত্যা করেছে তাদের কাউকে ছাড়বো না, সবাইকে ঘাড় মটকে এইরকম তাজা রক্ত চুষে খাবো। হা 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 হা।
সেটা দেখে আমার দুই বন্ধু ভয়ে কাঁপতে কাঁপতে সেখানেই পড়ে গেল। আমার ভয়ে অবস্থা খারাপ। ওদেরকে বললাম, বাঁচতে চাইলে তাড়াতাড়ি এখান থেকে পালা। তখনই সেখান থেকে আমরা চারজন পালিয়ে চলে আসলাম। সকালবেলা গ্রামের সবাইকে আমরা সব ঘটনা খুলে বলি। তারা তখন বিশ্বাস করে না। তারপরও তাদেরকে বলি, প্রতিদিন রাতে ওই স্কুল থেকে দুই একটা করে ছেলে গায়েব হয়ে যায়। এই ছেলেগুলো কোথায় যায়? যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা আমাদের সাথে আজকে রাতেই যাবেন। তখন সবাই বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে রাতেই যাব, তাহলে বুঝবো তোমাদের কথা সত্যি নাকি আমাদের বোকা বানাচ্ছ। তারপর আমরা বললাম, আচ্ছা ঠিক আছে, আজকে রাতেই আমরা যাব। আর সেদিন রাতেই আমরা গ্রামের লোকেদের নিয়ে সেই স্কুলে যাই। আর আমাদের সাথে ছিল এক জাদুকর তান্ত্রিক। স্কুলের সামনে যাওয়ার পরই নজর পড়ে সেই দোতলা রুমটার উপর। দেখি সেই রুমের জানালা খোলা, আর জানালা দিয়ে আলো আসতেছে বাইরে। তখন সবাইকে বলি, পুরো স্কুলটাই অন্ধকার, শুধু ওই একটা মাত্র রুম দিয়ে আলো আসতেছে, আর ওই রুমের জানালাটাই খোলা। সেদিন যে রুম থেকে ভয়ানক ভুতুড়ে ঘটনা দেখেছি, ওই যে সেই রুমটা। তখন সবাই বলে, চলো তাহলে ওখানে। সবাই সিঁড়ি দিয়ে হাঁটতে হাঁটতে উপরে উঠে সেই রুমটার কাছে যায়। রুমের ভিতর উকি দিয়ে দেখি আজকেও একটা বাচ্চার হাত পাও বাঁধা, আর সেখানে একা একা কান্না করতেছে আর জোরে চিৎকার করে বলতেছে,
বাঁচাও, বাঁচাও, কেউ আছো, আমাকে বাঁচাও।
তখনই দেখি সেই নরখাদকটা তার দিকে এগিয়ে আসতেছে। তার কাছে এসে তাকে বলল,
আজকে তোর ঘাড় মটকে তাজা রক্ত চুষে খাবো। আমাকে যারা হত্যা করেছে তাদের সবাইকে আমি এইরকম ভাবে তাজা ঘাড় মটকে রক্ত চুষে খাবো। হা হা হা।
তখনই নরখাদকটা বাচ্চাটার হাতে পায়ের বাঁধন খোলা শুরু করে। তখনই আমাদের তান্ত্রিক দরজা ভেঙে সেই রুমে ঢুকে পড়ে। আমরাও তার সাথে তাড়াতাড়ি সেই রুমে ঢুকে পড়ি। আর তান্ত্রিক একটা মন্ত্র পড়ে তার গায়ে ফু দেয়, নরখাদকটা সেখানেই বন্দি হয়ে যায়। তখন তান্ত্রিক বলে, কে তুই? এই বাচ্চাদের এরকম তাজা ঘাড় মটকে রক্ত খাচ্ছিস কেন? কি অপরাধ করেছে এই অবুঝ বাচ্চারা, বল আমাকে। তখনই দেখি সেই নরখাদকটা আমাদের স্কুলের শিক্ষকের রূপ ধারণ করলো। সেটা দেখে আমরা সবাই অবাক হয়ে গেলাম, এটা কি রকম ভাবে সম্ভব? সে তখন আমাদের বলতে শুরু করলো, আমি এই স্কুলের একজন ভালো শিক্ষক ছিলাম।
সবাইকে ভালো পড়াশোনা করাতাম, নিয়ম মতো স্কুলে না এলে একটু মারধর করতাম।
রাতে এই স্কুলে থাকতাম, কারণ আমার বাড়ি ছিল অনেক দূর। হঠাৎ একদিন রাতে এই স্কুলের ছাত্রর বাবারা কিছু গুন্ডা নিয়ে আমার কাছে আসে আর আমাকে বলে,
তুই বাচ্চাদের উপর কেন মারধর করিস? তোর কাছে যে সমস্ত টাকা পয়সা আছে সব আমাদের দিয়ে দে, না হলে তোকে আজকে আমরা খুন করে ফেলবো।
তখন আমি বলি, ছাত্ররা অন্যায় করলে তাদের একটু শাস্তি দেওয়া উচিত। তখন গুন্ডারা ছুরি বের করে। আমি সেটা দেখে ভয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করি, কিন্তু ওরা আমাকে ধরে আমার পেটে চাকু ঢুকিয়ে দেয়। তখন আমার পেট দিয়ে রক্ত পড়া শুরু করে, আমার গাল দিয়ে রক্ত বেরিয়ে আসে। আমি সেখানেই পড়ে মৃত্যুর মুখে পতিত হই। তখন থেকেই আমি ওদের উপর প্রতিশোধ নেওয়ার জন্য এখানে বসবাস করি। যারা আমাকে মেরেছে তাদের সবাইকে আমি তাজা ঘাড় মটকে রক্ত চুষে খাবো।
তখন তান্ত্রিক বলে, তোর তো প্রতিশোধ নেওয়া হয়ে গেছে, তুই এখন এখান থেকে চলে যা। তখন নরখাদকটা বলে,
তুই পারলে আমাকে আটকা, দেখি তোর কত শক্তি। তোর মতো তান্ত্রিক আমার কিচ্ছু করতে পারবে না।
তখন তান্ত্রিকটা তার ব্যাগ থেকে কিছু সরিষা বের করে, তারপর কিছু মন্ত্র পড়ে সরিষায় ফু দিয়ে সেই নরখাদকের গায়ে ছিটিয়ে দেয়। আর নরখাদকটা সেখানেই চিৎকার করে পড়তে পড়তে ভস্ম হয়ে যায়। সেদিন থেকে সেই স্কুল বন্ধ হয়ে যায়। আর কোনোদিন ওই স্কুলের ধারে কাছে কেউ যাওয়ার সাহস পায় না, কারণ এখনও মাঝে মাঝে সেখানে ভুতুড়ে আত্মা দেখা যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভুতুড়ে গল্পটা? আশা করি আপনাদের কাছে ভালোই লাগছে। আর নতুন নতুন ভুতুড়ে মজার ভিডিও দেখতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবসময় এই চ্যানেলের পাশেই থাকবেন। তো গল্পটা এই পর্যন্ত ছিল, আজকের মতন শেষ।